শাহেক আহমদুল্লা সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা চল্লিশ বছরের সাল্লাম নবো পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শাহেক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যে একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সহল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটা করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিমে আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরো ক্লিয়ার হবেন লা তাকরাবুসালাহ নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লা তাকরাবুসালাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা করে বলে দিয়েছে ও ওয়ান্তুম সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবে মদ খায়া পবিত্র না হওয়ার সাথে সাথে দাঁড়ায় না পাক অবস্থায় দাঁড়ায় না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যেয়ে বসায় দিলেন সুযোগ সন্ধানে যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ লেকচার বলেন বলেন এক্স যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা সাহেব এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাই তো চল্লিশ বছরের নবোধ পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসালাতামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা মাত্র করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ঝরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শাক আমদুলো সাকবে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালবন্ধ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শাহেখ আহমদুল্লা সাহেবিনি এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানের তার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গায়ে করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শেখ আহমদুল্লাহ ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালুমি এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় নাজুবিল্লা ইমু কেন বলি বুখারি শরীফের হাদিস আনাসিবনুমালেক কাদি আল্লাহ তাল্লাম কী বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আনহি সাল্লামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদ করেছেন তিনি বলছেন আল্লাহসুহানুয়া আলাহা রসুল একরাম সাল্লাফ আলাহিসাল্লামকে নবুওদ দিয়েছেন নবুয়ত দিয়েছেন বা সাহুলাহু আলা সিহী আর বাইনা আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি আলাহ উপরে আল্লাহ তালা নব দিয়েছেন চল্লিশ বছরে তো আনাসিব্লে মালিক আদিয়াল্তা লাহ্লাহ্ন তিনি বলছেন চল্লিশ বছরের নবদ দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নববদ দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিব্দী মালিক আদী আল্লাহ তালাহুর উপরে তো সে অপবাদ যায় নামজুল্লাহ আব্দুল এফালে আব্বাস সাল্দাল্ আল্লাহ তালাহ তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আহিলা সাল্লামের উপরে চল্লিশ বছরের নবৌধ এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাল্লাহ্লাম আরেক হাসি সেরম থেকে বলছেন দেখেন যে ইন্নি আরিফু হজরা আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা আই ইউসাল্লিমা আমাকে সালাম প্রদান করত আন উবাসা আসা নবুয়া আমি নবুয় পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত তো নবুয় পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত আল্লাহ রসুল আলাইহি আলাইসালাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত তাহলে নবুয়ত আল্লাহ রসুল আলাইহি আলাইসালাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলাই সাল্লামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন কুম তু আমি নবী ছিলাম ওয়া আদামু বাইনা তিনি ওয়া আদামু বাইনার রুহ ওয়া আদামু বাইনাল মা ইউর রুহ এরকম হাদিস আছে যে রসুল আকরম সাল্লাহ জিজ্ঞেস করা হলো যে আপনি কখন থেকে নবী কুম তু নবী ওয়াল আদমু বাইনাল জাসাদি যখন আদম ওয়াল মা ই যখন ওয়াল আদমু বাইনাল মা ই ওয়াল জাসাদ এরকম হাদিসের মধ্যে কয়েকটা বর্ণনা আছে যে আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল নবোধ পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম নবোধ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কী হাদিসটা রসুলাইক সাল আল্লাহের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকে তিনি নববোধ পেয়েছিলেন কিন্তু আদম আলহি সালাতলামকে আলাহ সুহানুব তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ সুহানুব পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবদ পান নাই কিন্তু আগে থেকে নবদ ছিলেন লাউ মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউ মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতি চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুত পেয়েছেন এটা সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবু ও চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসেদ হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল্লাহ আলহিহাসমের হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজির চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুতের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সোহানুব তালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমের আল্লাহ সোহানুব তালা আমাদেরকে বোঝার তৌফিক করুক